বন্ধুরা, পাঁচফোড়ন উইথ মৌমিতার আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি সকাল থেকে বেশ কয়েকটি ভিডিও আপনাদেরকে শেয়ার করেছি, তার কারণ আমরা এখন সত্যি একটা খুব বড় যুদ্ধের সম্মুখে উপনীত হয়েছি, যেখানে আমরা সমস্ত পার্শ্ব শিক্ষক একদিকে, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত সরকারের বঞ্চিত কর্মচারীরা একদিকে, আর একদিকে সরকার, যেখানে সরকার আমাদের জন্মলগ্ন থেকে ইপিএফ দিতে চাইছেন না, অথচ এটা কিন্তু ইপিএফ পাওয়াটা আমাদের ন্যায্য অধিকার। এই উপলক্ষে আমাদের একটি আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের তরফ থেকে অ্যাকাউন্ট খোলা হয়েছে। সেই অ্যাকাউন্টের ডিটেলসটি আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। এছাড়াও কমেন্ট বক্সের পিন্ড কমেন্টে, ডেসক্রিপশান বক্সেও এই অ্যাকাউন্ট ডিটেলস আপনারা পেয়ে যাবেন। প্রথমেই বলে দিচ্ছি অ্যাকাউন্ট হোল্ডার নেম। এই অ্যাকাউন্ট হোল্ডারের নাম হচ্ছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক। এই অ্যাকাউন্ট হোল্ডারে যারা যারা আছেন, মানে যাদের নামে অ্যাকাউন্টটি খোলা হয়েছে, জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার, এনারা হলেন মনোরঞ্জন দা নিখিলবঙ্গের, শামীম দা, মুকুল দা, এনারা হলেন সমন্বয় সমিতির, এবং নাজমুল দা যে বঞ্চিত পার্শ্ব শিক্ষকের আর আরেকটা সংগঠন, ওনার সংগঠনটির নামটা আমার ঠিক খেয়াল নেই। এই এই কয়েকজন, এই চারজন ব্যক্তির নামে অ্যাকাউন্টটি খোলা হয়েছে, মানে চারজনের সই ছাড়া অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে না। এবার এই অ্যাকাউন্ট নাম্বারটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকাউন্ট নাম্বারটি হলো one four nine four zero one zero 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 one four one zero seven. আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন, তবুও আমি আরও একবার বলছি, মিলিয়ে নিন। One four nine four zero one zero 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 one four one zero seven. এই ব্যাংকের আইএফএসসি কোডটি হল I O B A, প্রত্যেকটি ক্যাপিটাল অক্ষরে হবে, তারপরে হবে তিনটে শূন্য, তারপরে ওয়ান ফোর নাইন ফোর। আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন, আমি আবার রিপিট করছি, I O B A triple zero one four nine four. I O B A এই অক্ষরগুলি অবশ্যই বড় হাতের ইংরাজি অক্ষর হবে। ব্রাঞ্চের নাম Pratt Memorial School, one six eight, Entally. ব্যাংকের নাম হচ্ছে আইওবি, অর্থাৎ ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। এই ব্যাংক অ্যাকাউন্টে আপনারা আপনাদের সাধ্যমতো টাকা দিয়ে সাহায্য করুন, যার জন্য আমরা টাকার অভাবে যেন সরকারের কাছে হেরে না যাই। আমাদের জোরালো এভিডেন্স আছে, আমরা অবশ্যই জিতব। এখানে একবার কিন্তু আমরা জিতে এসেছি, তৎসত্ত্বেও আমাদেরকে কি বলবো, আমাদের সকলকে বঞ্চিত করার উদ্দেশ্য নিয়ে আমাদেরকে আবার একটি ভেতরে ভেতরে হেয়ারিং করে হারিয়ে দেওয়া হলো, যাতে আমাদেরকে এই ইপিএফটা জন্মলগ্ন থেকে দেওয়া না হয়। আপনারা তো টাকা পাঠালেন, টাকা টাকা পাঠানোর পর আপনারা একটা নম্বর বলছি, এই নম্বরে সেই টাকা পাঠানোর স্ক্রিনশটটা অবশ্যই পাঠিয়ে দেবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা একবার চেক করে নিন, eight nine seven two five two five nine seven five. আবার বলছি, eight nine seven two five two five nine seven five. আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমাদের প্রত্যেকটি পার্শ্ব শিক্ষক যদি একশো টাকা করে দেয়, তাহলে কিন্তু আমরা এই কেসটা অনায়াসেই জিতে যেতে পারি। আপনারা অবশ্যই জানেন সরকারি তরফ থেকে কোন বড় মাপের উকিলকে দাঁড় করানো হয়েছে। আমরা যেন সেই উকিলের দাঁড়ানোর ভয় না পেয়ে টাকা দিয়ে আমাদের সংগঠনকে হেল্প করি এবং অবশ্যই যেন জিতে আসতে পারি। একবার যদি এইবার যদি আমরা জিতে আসি, তাহলে কিন্তু আমাদের ইপিএফ দিতে সরকার বাধ্য হবে। আপনারা সবাই জানেন আজ পর্যন্ত আমরা যা কিছু পেয়েছি কোর্টের, হাইকোর্টের থেকে পেয়েছি। এবার আমাদের দুর্ভাগ্য যে হাইকোর্টের থেকে একটা মিথ্যে কেস দিয়ে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, ইপিএফ এক্সামশন করে দেওয়া হয়েছে, যেটা অনৈতিক, যেটা করা উচিত ছিল না, তবুও করেছে। যাই হোক, যেটা হয়ে গেছে সেটাকে যাতে পুনরাবৃত্তি না ঘটানো যায় তার জন্যেই এই আমার আবেদন। আপনারা আপনাদের এই বোনের আবেদনটি অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন এবং যথা সাহায্য চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য অবশ্যই চেষ্টা করবেন। ধন্যবাদ।